আপনারা দেখছেন MN online free YouTube channel. আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো বাড়িতে বসে মোবাইল দিয়ে কিভাবে আপনারা অনলাইনে কোনো ক্যাম্পে না গিয়ে যুবসাথী প্রকল্পের এই ফর্ম ফিল আপটি করতে পারবেন। যে যুবসাথী প্রকল্পে ফর্ম ফিল আপ করার জন্য আপনাকে এই ওয়েবসাইটে আসার জন্য লগ ইন করতে হবে apas.wb.gov.in। এই ওয়েবসাইটে আপনাকে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে দেখুন এইরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এইরকম ইন্টারফেস শো করার পর আপনাকে ক্লিক করতে হবে। দেখুন এখানে বাংলার যুব সাথী সেকেন্ড যেটা রয়েছে ক্লিক টু অ্যাপ্লাই, এখানে এই অ্যাপ্লাইতে ক্লিক করতে হবে। এখানে অ্যাপ্লাই করলে কিন্তু আপনারা অনলাইনে বাড়িতে বসেই আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করতে হবে তার আগে আপনাকে আবেদন করার আগে দেখুন আপনাদেরকে এই জিনিসগুলো কিন্তু আপনাকে রেডি করে রাখতে হবে। যেটা হচ্ছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, যেটা পিডিএফ সাইজ রাখতে হবে 300 কেবির মধ্যে। মাধ্যমিকের মার্কশিট বা সার্টিফিকেট, যেটা আপনাকে 300 কেবির মধ্যে পিডিএফ আকারে কিন্তু রেডি করতে হবে আগে। তারপর দেখুন আধার কার্ড পিডিএফ আকারে আপনাকে 300 কেবির মধ্যে কিন্তু আপনাকে সেভ করে রাখতে হবে। তারপর এখানে দেখুন copy of voter card PDF only, আপনাকে এগুলো কিন্তু পিডিএফ আকারে 300 কেবির মধ্যে রাখতে হবে ফাইল সাইজ। যেটা হচ্ছে first page of the passbook, যেটা আপনাদের ব্যাংকের বই রয়েছে ওটা হচ্ছে আপনার পিডিএফ আকারে 300 কেবির মধ্যে সেভ করতে হবে। এখানে দেখুন সমস্ত কিছু কিন্তু লেখা রয়েছে। তারপর এখানে দেখুন এসসি এসটি ওবিসি সার্টিফিকেটের কিন্তু 300 কেবি আপনাকে ফাইল সাইজ রাখতে হবে। এগুলো কিন্তু ম্যান্ডেটারি, এগুলো অনলাইন ফর্ম ফিল আপ করার ক্ষেত্রে কিন্তু আপনাকে দিতে হবে অবশ্য। তারপর এখানে দেখুন পাসপোর্ট সাইজের ফটো, যেটা জেপিজি বা পিএনজি যে কোনো মোডে কিন্তু আপনাকে 50 কেবির মধ্যে রাখতে হবে। তারপরে এখানে দেখুন signature of the application JP of the পিএনজিতে আপনার যে সিগনেচার সেটা কিন্তু আপনাকে পিডিএফ নয়, এটা জেপিজি এবং পিএনজিতে আপনাকে সেভ রাখতে হবে। তারপরে একটা ভ্যালিড মোবাইল নাম্বার রাখতে হবে, যেটাতে ওটিপি কিন্তু দিয়ে আপনাকে পিন দিয়ে লগ ইন করতে হবে। এইগুলো আপনার কাছে রেখে আপনাকে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে হবে। তো অ্যাপ্লাই করার জন্য দেখুন এখানে কি করবেন, ফার্স্ট এখানে দেখুন অ্যাপ্লাই অনলাইন আছে, এখানে অ্যাপ্লাই অনলাইনে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখবেন একটা আপনার কাছে ইন্টারফেস যেটা ওপেন হবে সেটা আপনাকে দেখাচ্ছি। দেখুন ফার্স্ট এইরকম একটা আপনার কাছে ইন্টারফেস শো করবে। ফার্স্ট যে ইন্টারফেসটা আপনার কাছে শো করবে সেটা হচ্ছে এইরকম একটা ইন্টারফেস আপনাকে দেখাচ্ছি। দেখুন ফার্স্ট এখানে অ্যাপ্লিকেশান লগ ইন, এখানে এন্টার the mobile নম্বর, এখানে এন্টার মোবাইল নম্বর দেবেন, এখানে ক্যাপচার দেবেন। ক্যাপচার দেওয়ার পরে এখানে দেখুন গেট ওটিপি পার এখানে পিন চাইবে। তো এখানে আপনাকে ক্যাপচার দেওয়ার পরে গেট ওটিপি পিনে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর যেটা নেক্সট ইন্টারফেস আসবে এইরকম আসবে যে অ্যাপ্লিকেশান লগ ইন, এখানে এই ওটিপিটা মোবাইলে যে ওটিপিটা গিয়েছে ওটা এখানে আপনাকে বা পিনটা গিয়েছে এখানে আপনাকে টাইপ করতে হবে। টাইপ করার পর এখানে ভেরিফিকেশান পিনে ক্লিক করবেন। আর যদি পিন না যায় আপনাকে রিসেন্ট ওটিপি পিনে আপনাকে আবার ক্লিক করতে হবে। তো এখানে পিন করার পর যেটা সেকেন্ড আপনার কাছে ইন্টারফেস আসবে সেটা আপনাকে দেখাচ্ছি। দেখুন এইরকম ইন্টারফেস একটা আসবে, অ্যাপ্লিকেশান ফর্ম আসবে।
তো ফার্স্ট স্টেপে যেটা আসবে, আপনাকে এখানে ডিটেলস দিতে হবে, মোবাইল নাম্বার বা অ্যাপ্লিকেশান যিনি করবেন ওনার মোবাইল নাম্বার। তারপর এখানে দেখুন আপনার আধার কার্ড দিতে হবে, আধার নম্বর। এখানে আধার নাম্বার দেওয়ার পর এখানে দেখুন অ্যাপ্লিকেশানের ফার্স্ট নেম দেবেন, এখানে আপনাকে দিতে হবে মিডিল নেম দেবেন। তারপর এখানে দেখুন মোবাইল নাম্বার দেবেন, যে মোবাইল নাম্বারটা দেবেন সেটা link with the bank account, bank অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক থাকবে এমন একটা মোবাইল নাম্বার যেটাতে আপনার মেসেজ আছে ব্যাংক থেকে, ওটা আপনাকে দিতে হবে। তারপর এখানে ইমেল আইডি রয়েছে, এটা আপনার দিতে ম্যান্ডেটারি নয়, যেগুলো ম্যান্ডেটারি সেগুলো কিন্তু রেড কালারের টাচ চিহ্ন দেওয়া আছে দেখবেন, সেগুলো আপনাকে কিন্তু অবশ্যই ফিল আপ করতে হবে। তারপরে জেন্ডারের এখানে মেল ফিমেল জেন্ডার দেবেন। তারপরে এখানে দেখুন চলে আসুন, এখানে ডেট অফ বার্থ দেবেন আপনার, এবং ডেট অফ বার্থটা হতে হবে আপনাকে 1/4/2026-এর মধ্যে। এখানে কিন্তু দেওয়া রয়েছে লিমিট হচ্ছে 21 থেকে 40 ইয়ার অনলি। দেখুন ক্যান্ডিডেট উইথিন this age যেটা আছে আপনাকে এখানে কিন্তু 21 থেকে 40 এখানে কিন্তু উল্লেখ করা রয়েছে আপনার। তারপর এখানে আবার দেখুন এখানে ফাদার্স নেম দেবেন, তারপর এখানে মাদার্স নেম দেবেন। তারপরে এখানে চলে আসুন, দেখুন যেগুলো ম্যান্ডেটারি আছে সেগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন ক্যাটাগরি এখানে জেনারেল এসটি ওবিসি যেটা আপনার আছে সেটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে দেখুন তারপরে আছে এখানে ক্যাটাগরি আছে, ক্যাটাগরি এসসি এসটি ওবিসি আপনাকে বলে দিয়েছি। তো এরা এখানে ম্যারিড স্ট্যাটাস যেটা আছে আপনার ম্যারিড আনম্যারিড এখানে সিলেক্ট করবেন, এটাও ম্যান্ডেটারি আছে। তারপর এখানে কন্ট্যাক্ট ডিটেলস দেবেন, এখানে দেবেন আপনার হাউস নাম্বার, যেটা বাড়ির নম্বর, এটা অঞ্চল থেকে অবশ্যই জেনে নেবেন, কারণ এখানে কিন্তু ম্যান্ডেটারি রয়েছে হাউস নাম্বারের জন্য, এটা দেবেন। তারপরে এখানে দেখুন ডান পাশে এখানে রয়েছে ভিলেজ আছে, ডিস্ট্রিক্ট আছে, এখানে ব্লক আপনার কোন ব্লক রয়েছে সেটা দেবেন। তারপরে এখানে দেখুন এখানে আছে পোস্ট অফিস, এখানে আমার এরিয়া দেবেন, ব্লক না মিউনিসিপ্যালিটির এলাকা সেটা উল্লেখ করবেন। তারপরে এখানে দেখুন পুলিশ স্টেশন দেবেন, পিনকোড দেবেন। এখানে লেফট সাইডে কী আছে দেখুন, এখানে জিপি বা ওয়ার্ড নম্বর, যদি গ্রাম হয় না দেবেন। তারপর এখানে দেখুন এখানে আপনার যে মাধ্যমিক এডুকেশন কোয়ালিফিকেশান, যেটা মাধ্যমিক ম্যান্ডেটারি, আপনাকে বোর্ড সিলেক্ট করতে হবে। তারপরে এখানে রোল নাম্বার, রোল দেবেন, এখানে নাম্বার দেবেন, তারপর এখানে ইয়ার দেবেন, কত সালে আপনি পাস করেছেন সেই ইয়ারটা এখানে দেবেন। তারপরে এখানে দেখুন ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস দিতে বলেছে, এখানে এসবিআই ব্যাংক, আপনার যে ব্যাংক হবে এসবিআই পাঞ্জাব যেটা আপনার থাকবে সেটা এখানে দেবেন। তারপরে এখানে দেখুন ব্যাংক ব্রাঞ্চ নেম দেবেন এখানে কোথা থেকে, তারপরে এখানে দেখুন ব্যাংক অ্যাকাউন্ট নম্বর দেবেন, তারপরে আইএফসি কোড দেবেন। ব্রাঞ্চ নেমটা হচ্ছে এখানে আপনার যে অ্যাকাউন্টের শাখা রয়েছে সেই অ্যাকাউন্টের যে শাখা যেটা ব্রাঞ্চ এখান থেকে অ্যাকাউন্ট খুলেছেন ওখানকার নাম দেবেন। এখানে দেখুন financial assistance receive for the government, এখানে দেখুন যেটা আপনার কোনো কিছু বেনিফিশিয়ারি বা স্কলারশিপ বা কোনো কিছু যদি আপনি পেয়ে থাকেন গভর্নমেন্টের কাছ থেকে, তো সেটা কোনো সুবিধা পান কিনা ইয়েস অর নো দেবেন। যদি আপনার এখান থেকে যদি পেয়ে থাকেন তো ইয়েস দেবেন, না পেয়ে থাকলে নো দেবেন। যদি পেয়ে থাকেন তো তার এখানে ডিটেলস কিন্তু দিতে হবে। If is give the details, এখানে আপনার যে কোনো কিছু স্কলারশিপ যদি পেয়ে থাকেন তো এখানে ডিটেলস দেবেন, নো করলে এখানে কিন্তু ডিটেলসটা আসবে না। আর দিয়ে সেভ বেসিক ডিটেলসে ক্লিক করবেন। ক্লিক করলে দেখুন একটা নেক্সট যেটা আসবে আপনার ইন্টারফেস, সেটাতে এখানে আপনার কিন্তু ডকুমেন্টস ডিটেলস দিতে হবে। এখানে ডকুমেন্টসগুলো দেখুন, এখানে সব আগে আমি বলে দিয়েছি কোনটা কত কেবি দিতে হবে। তো সমস্ত ডকুমেন্টসগুলো এখানে কিন্তু আপনাকে আপলোড করতে হবে। এখানে সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু ম্যান্ডেটারি রয়েছে দেখুন। এবার একমাত্র এখানে ম্যান্ডেটারি নেই যেটা এসসি ওবিসি সার্টিফিকেট, যদি এটা আপনাদের থাকে তো দেবেন, জেনারেল হলে এখানে দিতে হবে না, কারণ এখানে কিন্তু আপনার ম্যান্ডেটারি রেড কালার চিহ্ন নেই। আর বাকি সমস্ত ডকুমেন্টস কিন্তু এখানে ম্যান্ডেটারি আছে। এখানে আপনাকে চয়েস the file করে এখানে কিন্তু আপলোড দিতে হবে। তো কেবি যদি এর সঙ্গে ম্যাচ না করে সেক্ষেত্রে এখানে কিন্তু গ্রিন হবে না, রেড হয়ে যাবে, সাবমিট নেবে না ফর্ম। তো এটা নিয়ে এখানে কিন্তু সেভ ডকুমেন্টসে ক্লিক করবেন। ক্লিক করার পরে যেটা নেক্সট ইন্টারফেস আসবে সেটা হচ্ছে এখানে কিছু ডিক্লারেশন চাইবে অ্যাপ্লিকেশন ফর্মে। যে ডিক্লারেশনটা হচ্ছে যে আপনি ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা এবং আপনি যা কিছু দিয়েছেন তা সব কিছু কিন্তু আপনি সঠিকভাবে দিয়েছেন। তো এই ডিক্লারেশনে এখানে কিন্তু আপনাকে টিক মার্ক দিতে হবে। দেওয়ার পরে এখানে কিন্তু ফাইনাল সাবমিট করতে হবে আপনাকে। সাবমিট করার পরে এখানে দেখুন click final submit for the submission of the application, যেটা আপনার সাবমিট করার পরে এখানে দেখুন একটা আপনার অ্যাপ্লিকেশান আইডি, সাকসেসফুল অ্যাপ্লিকেশান একটা আইডি কিন্তু শো করবে। শো করার পরে এখানে কিন্তু অ্যাপ্লিকেশান ফর্ম একটা শো করবে, এখানে ক্লিক করে কিন্তু আপনাকে ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড কিসের জন্য করতে হবে যে after successful submission download of the application from the retain if for the future, ফিউচারের জন্য কিন্তু ওটা আপনাকে ডাউনলোড করে রাখতে হবে। তো কমপ্লিটলি কিন্তু আপনাদেরকে আমি বলে দিয়েছি যে অনলাইনে কোনো ক্যাম্পে না গিয়ে আপনারা কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু বাড়িতে বসে মোবাইল দিয়েও আপনি কিন্তু এই অনলাইনে কিন্তু আবেদন আপনি করতে পারবেন। এই আবেদন বাড়িতে বসে কিন্তু আপনি আবেদন করে দিতে পারবেন অনলাইনের মাধ্যমে, কোনো ক্যাম্পে না গিয়ে। তো সমস্ত সম্পূর্ণ ভিডিও অনলাইন প্রসেস সব কিছু কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এরপরেও কিন্তু কোনো অসুবিধা বা সমস্যা যদি অনলাইনে হয়ে থাকে না, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আপনাদেরকে সলিউশন দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই।